আমাদের অজয় দা এখানে রয়েছে মঞ্চে, এই দিনহাটার মানুষ। অজয়দার বাড়িতে বৃদ্ধ মা থাকে, অজয়দার বাড়িতে ছোট ছোট সন্তান রয়েছে। সেই বাড়িতে গিয়ে কিভাবে এই যারা দিনহাটার কিছু উচ্ছৃঙ্খল তৃণমূল কংগ্রেসের নেতা রয়েছে, তারা কিভাবে গিয়ে অত্যাচার করেছে, তার বয়োজ্যেষ্ঠ মায়ের উপরে কি করে আক্রমণ করেছে, সব যা হয়েছে, সমস্ত ঘটনা হয়েছে। আপনারা জানেন যে দিনহাটায় একটা কুলাঙ্গার রয়েছে, সেই কুলাঙ্গারটার নেতৃত্বে সব ঘটনা হয়েছে। আজকে নিজের কিছু করবার ক্ষমতা নেই। ভাই ড্রোনটাকে বন্ধ করো, ড্রোন বন্ধ করে দিজিয়ে, ড্রোন বন্ধ করে দিজিয়ে। দিনহাটার যে কুলাঙ্গার, আপনারা জানেন যে নিজের করবার কিছু ক্ষমতা নেই, নিজের বাবার নামকে ভাঙিয়ে তিনি নেতা হয়েছেন। যেমন একজন হয়েছেন কলকাতায়, পিসির নামকে ভাঙিয়ে নেতা হয়েছে কয়লা ভাইপো, ঠিক একই রকম দিনহাটায় কমল গুহের নামকে ভাঙিয়ে তার কুলাঙ্গার ছেলে udayan guha নেতা হয়েছে। একটা লজ্জাহীন লোক, যার কোনো লজ্জা নেই, চুয়াত্তর বছর বয়সে সে দিনহাটার যারা একেবারে বলবো আমাদের জনতা পার্টির কার্যকর্তা, তাদের উপরে আক্রমণ করে। দিনহাটার যারা মারোয়ারি, যারা সনাতনী, যারা জৈন সম্প্রদায়ের লোক আছে, তাদেরকে হুমকি প্রদর্শন করছে, বলছে আপনারা ভোট দিতে যাবেন না। মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা কার আছে বলুন তো? একমাত্র যারা এই ধরনের কুলাঙ্গার হয় তাদেরই থাকে। আজকে udayan guha বড় বড় কথা বলছে। উদয়ন গুহর সঙ্গে থাকে একজন আছে না, নাম তার বিশুধর। আসলে বিশুধর নয়, ও হচ্ছে বিষধর, ও হচ্ছে বিষধর। চওড়াহাটের ব্যবসায়ীদেরকে তুমি হুমকি দিচ্ছ, এটা ঠিক নয়। গণতন্ত্রে এটা কখনোই করা উচিত নয়। আমরা গণতান্ত্রিক দেশে থাকি, এখানে প্রত্যেকের অধিকার আছে নিজের পছন্দ নিজের অপছন্দ, প্রত্যেকের অধিকার রয়েছে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেবার। কেন এত ধমক চমক, কেন এত হুমকি প্রদর্শন? মানুষের সমর্থন আদায় করতে পারে না তৃণমূল কংগ্রেস দলটা। আমি মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস দলের রাজনৈতিকভাবে মৃত্যু হয়েছে। গুন্ডার পুলিশ ছাড়া তৃণমূলের কোনো সংগঠন নেই। আপনাদেরকে বলবো, আপনাদের যত দেখি ততই লড়াই করার শক্তিটা আরো বেড়ে ওঠে। আপনাদেরকে যত দেখি তত লড়াই করার প্রেরণাটা আরো বেড়ে যায়। কারণ আপনারা যে অকথ্য অত্যাচার সহ্য করেও আজকে আপনারা লড়াইটা চালিয়ে যাচ্ছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানালে কম হবে। আপনাদেরকে আমি নত জানু হয়ে প্রণাম করি, আপনাদেরকে আমি স্যালুট জানাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।